অবস্থা বাংলা ইন্ডাস্ট্রির, সিনেপাড়ায় কাজ নেই। শ্রাবন্তীর সাথে অভিনয় করা এই দাপুটে নায়কও কাজ পাচ্ছেন না, অবস্থা খুবই শোচনীয়। তাই এবার ইনকামের জন্য ক্যাফে খুলে বসলেন এই অভিনেতা। জানেন কে এই অভিনেতা, কি তার পরিচয়? নামটা শুনলে অবাক হবেন গ্যারেন্টি। দেখুন, অভিনেতা ভিকি দেব অভিনয়ের সফর শুরু করেছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের নায়ক হিসেবে। এরপর বেশ কিছু বাংলা সিনেমা থেকে ধারাবাহিকে কাজ করেছেন অভিনেতা। মাঝে কিছুটা বিরতি, তারপরেই হঠাৎ পাড়ি দেন বিদেশে, ডেস্টিনেশন ব্রিটেনে। সেখানেই বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে এবার শুরু করছেন নতুন ব্যবসা। এতদিন মানুষের মন জয় করতেন অভিনয় দিয়ে, এবার তিনি খাবার আর চায়ের স্বাদে মন ভরাবেন সকলের। সুদূর ব্রিটেন থেকে ফোনে বাংলার এক সংবাদ সংস্থার সঙ্গে কথা বলতে গিয়ে জানালেন শখ থেকেই অভিনয় আসা। এরপর বেশ কিছু বছর মন দিয়ে অভিনয় করেছেন, তবে এবার প্রবাসে তিনি শুরু করেছেন ক্যাফে, যেখানে ভারতীয় স্বাদের চা ও জলখাবারের ডালি সাজিয়ে নজর কাড়তে চান। তবে কি অভিনয় থেকে বিদায় নিচ্ছেন তিনি? উত্তরে বলেন, ভালো সুযোগ থাকলে অবশ্যই অভিনয় করবেন, তবে আপাতত প্রধান লক্ষ্য তার নতুন ক্যাফে চায় সায় কিং। বাংলা সিনেমা থেকে ধারাবাহিকের বহু পরিচালক ও অভিনেতাদের দেখা যায় শুধু অভিনয়ের ওপর আর অনেকেই নির্ভর করে থাকতে চাইছেন না। কারণ হিসেবে উঠে আসছে নানান বিষয়। প্রথমেই বলতে হয় সঠিক পারিশ্রমিক না পাওয়া বা কাজের অভাব। এক্ষেত্রে অবশ্যই অভিনেতা হিসেবে বেশ কিছু কাজ করে ফেললেও ভিকি দেব পড়াশোনা করে বিদেশে বাঙালি হিসেবে ব্যবসাকে বেছে নিলেন। তবে অভিনয়ের সঙ্গে তিনি আড়ি করেননি। প্রথমবার বড় পর্দায় তিনি দর্শকদের সামনে এসেছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের নায়ক হিসেবে। যদিও বক্স অফিসে সেইভাবে পসার জমাতে পারেনি দৃশ্যান্তর ছবিটি। এরপর তিনি বেশ কিছু ধারাবাহিকে প্রধান চরিত্রে কাজ করেছেন। এর মধ্যে কয়েকটি দর্শকের পছন্দের তালিকায় ছিল, যেমন দিরাগমন, জাহানারা দেবী। এছাড়াও বাংলা সিনেমায় তাকে দেখা গিয়েছে সেন্টিমেন্টাল বৌদি .com, নষ্ট পুরুষ প্রভৃতি ছবিতে। তবে ভাবার বিষয়, বাংলা ছবির অভিনেতারা হাতে গোনা কয়েকজন ছাড়া সেইভাবে টলিপাড়ায় বাংলা বিনোদনের ওপর নির্ভরশীল থাকতে পারছেন না। সেখানে থেকে দাঁড়িয়ে ধারাবাহিকের পরিচালক থেকে অভিনেতারা ফুটপাত থেকে ফ্র্যাঞ্চাইজি ব্যবসায় মন দিচ্ছেন। ভিকি দেবের ক্ষেত্রে বিষয়টা হলো, ব্রিটেনের রাজপথে ক্যাফে খুলে প্রবাসী ভারতীয়দের সঙ্গে বিদেশিদের বাংলা স্টাইলে চা খাওয়াবেন। এখন দেখার বাংলা সিনেপাড়ায় আবারও তাকে পর্দায় ফিরিয়ে আনে কিনা। উল্লেখ্য, ভিকি দেব একজন প্রতিভাবান টলিউড অভিনেতা, যিনি তার অভিনয় দক্ষতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য সুপরিচিত। তিনি বাংলা চলচ্চিত্র জগতে বেশ কয়েকটি উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছেন এবং দর্শকদের মনও জয় করেছেন। ভিকি দেবের জন্ম ও বেড়ে ওঠা কলকাতায়। ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল। তিনি বিভিন্ন থিয়েটার গ্রুপে কাজ করেছেন এবং অভিনয় প্রশিক্ষণ নিয়েছেন। এরপর তিনি ধীরে ধীরে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। ভিকি দেব টলিউডে তার কর্মজীবন শুরু করেন এবং খুব অল্প সময়ের মধ্যে পরিচিতি লাভ করেন। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন, যা তার অভিনয় ক্ষমতার প্রমাণ। ভিকি দেব তার সাবলীল অভিনয় শৈলীর জন্য পরিচিত। তিনি প্রত্যেকটি চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলার জন্য কঠোর পরিশ্রম করেন। তার চরিত্র নির্বাচনের ক্ষেত্রেও রয়েছে ভিন্নতা, যা দর্শকদের কাছে তাকে আরও আকর্ষণীয় করে তোলে। তিনি বিভিন্ন চরিত্রে অভিনয় করে প্রমাণ করেছেন যে তিনি একজন বহুমুখী অভিনেতা। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.